এখানে সবচেয়ে মজার বিষয় হলো 25 জন আমাদের এখানে মেহমান কুড়িগ্রাম থেকে আসছে, যা এটা আপনার হাজীগঞ্জ ডাট্টা গ্রাম। ওনারা কাজ করে এখানে মাঠের মধ্যে ভাত খাচ্ছে। আর আমরা এখন যখন ভিডিও করতে আসছি, ওনাদেরকে আমরা বললাম যে আমাদের খাওয়াবেন কিনা। ওনারা দেখেন আমরা থাল ধরে দিছি, মাছকালার ডাল আর হলো আলু ভর্তা আর সাদা ভাত। খুবই মজার ব্যাপারটা, আমি খাচ্ছি, আপনারা একটু দেখেন।
মামা কি নিয়ে আসছো?
ভাত নিয়ে এসে।
কার জন্য?
কামলার জন্য।
সকালবেলায় সূর্যের আলো যখন গ্রামে ছড়িয়ে পড়ছিল ধীরে ধীরে, তখনই এক কৃষক নিজ গ্রামের ধান নিয়ে ছুটছিল। তার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেন তার থামছে না। তারই আজ গল্প বলছি আমরা। কুড়িগ্রামের একটি ছোট কৃষকের পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ ইলিয়াস হোসেন। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কুড়ের ঘর, সেখানে থাকে কৃষক ইলিয়াস।